এমন বাজে মেন্টালিটির কাস্টমার আমি আর পাই নাই। ঘটনা হচ্ছে, কাস্টমার আসছে, তার ফোনটা নাকি হঠাৎ করে ডেড হয়ে গেছে। সো এমন ভাবে ডেড হয়েছে ফোনটা, ফোনটার ফল্ট ফাইন্ডিং করতে করতে আমার 1 ঘন্টার মতো সময় লাগছে। পরবর্তীতে আমি কাস্টমারকে বলি, আপনার ফোনের সমস্যাটা খুঁজে পাওয়া গেছে, এখন কি এটা রিপেয়ার করে দিব? কাস্টমার বলতেছে, আমার ফোনটা ফিটিং করে দিয়ে দেন, আমি আপাতত এখন কাজ করাবো না, কারণ আমি এখন টাকা আনি নাই। তো আমি তাকে বললাম, আপনি টাকা আনেন নাই মানে? আপনার এই ফোনটাতে আমি 1 ঘন্টা ধরে কাজ করে সমস্যাটা খুঁজে বের করেছি, আর এখন আপনি বলতেছেন কাজ করাবেন না। আর এখন আমি 1 ঘন্টা পরিশ্রম করে সমস্যাটা খুঁজে বের করেছি, এখন আপনি বলতেছেন পরে আসবেন। তো আমার 1 ঘন্টা সময় যে আপনার ফোনের পিছনে ব্যয় হলো, সেটার কি হবে? উনি আমাকে বলতেছে, আপনি ফোন কিছুক্ষণ দেখছেন, এজন্য কি আপনাকে আলাদা করে বিল দিতে হবে? আমি ওনাকে বললাম, আমি আপনাকে বিলের কথা বলছি? আমি আপনাকে বলছি যে আমি 1 ঘন্টা যে আপনার ফোনটার পিছনে পরিশ্রম করলাম, আর আপনি এখন বলতেছেন কাজ করাবেন না কেন? আপনি তখনই তো আমাকে বলতে পারতেন যে আমি এখন কাজ করাবো না, আপনি শুধু একটু দেখে দেন। আপনি যদি আমাকে আগে বলতেন যে এখন কাজ করাবেন না, তাহলে আমি আপনাকে বলতাম যে আপনি যখন কাজ করাবেন তখন একসাথে আমি ফল্ট ফাইন্ডিং করে একসাথে সমাধানও করে দিব। এখন আমি আপনার ফোনটা খুলছি, ফিটিং করছি, সমস্যা খুঁজে বের করেছি, এখন এত কিছু করার পরে আপনি বলতেছেন এখন কাজ করাবেন না।